প্রতাপ, গুলি কর।
প্রিমিসকে গুলি করার সাথে সাথে সে একটা চিৎকার দিয়ে সেখানে লুটিয়ে পড়ে।
এই মেয়ে আমার গার্লফ্রেন্ডকে মেরে ফেলছে, ও রাধিকারে মেরে ফেলছে। ওরে জানে বাঁচানো যাবে না, ওরে যেমনি হোক আমি মেরেই ছাড়বো। তোমরা ওরে এক্ষুনি গুলি করে মেরে ফেলো।
আঙ্কেল, কিছু একটা করেন, এই ফকিন্নির বাচ্চা আমাকে মেরে ফেলবে। ও আমাকে পানির মধ্যে চুবায়া মারতে চায়।
আরে মা, কোনো ভয় পাওয়ার কিছু নাই। মতিন চাগলা এখানে উপস্থিত, তোমার গায়ে হাত দেওয়ার মতো সাহস কারো আছে? একটুখানি পিচ্ছি পোলা ফু দিলে উইরা যাইব।
আঙ্কেল, প্রিমিস আমার দিকে আসতাছে, কিছু একটা করেন। আঙ্কেল, চালু কিছু করেন।
প্রতাপ, গুলি কর।
প্রিমিসকে গুলি করার সাথে সাথে সে একটা চিৎকার দিয়ে সেখানে লুটিয়ে পড়ে। এই কাহিনী দেখে চারুর সাথে থাকা বন্ধুরা ভয় পেয়ে যায়। প্রিমিসকে গুলি করা দেখে চারু অনেক খুশি হয়ে যায়। আর এইদিকে প্রিমিস গুলি খেয়ে ব্যথায় কাতরাতে থাকে।
কিরে ফকিন্নির বাচ্চা, এইবার তোর পাওয়ার কই গেল? তুই না আমাদের পানিতে চুবায়া মারতে আসছিলি? বেচারা গার্লফ্রেন্ডও হারাইলো, এখন নিজের জানটাও হারাইবো। তোদের মতো ফকিরদের এই অবস্থায় হওয়া উচিত।
প্রিমিস তার পায়ে গুলি খাওয়ার পরও সে ওইভাবেই কাতরাতে কাতরাতে চারুকে মারার জন্য সামনের দিকে যাচ্ছিল। প্রিমিসের রাধিকার মৃত্যুর প্রতিশোধের যেই রাগটা, সেটা তার এই সাহসের মধ্যেই বোঝা যাচ্ছিল। প্রিমিসের এমন কর্মকাণ্ড দেখে মতিন চাগলা একদম হতাশ হয়ে যায়। সে তার এই মাফিয়া টাইপ জিন্দেগিতে এমন কিছু দেখেনি।
যেখানে আছো সেখানে শুয়ে থাক, সামনে।